আমাদের যে প্রার্থী এস এম জাহাঙ্গীর ভাই, তিনি গত উপনির্বাচনেও আমাদের কাছে এমপি প্রার্থী ছিলেন। জাতীয়তাবাদী দল তাকে নমিনি করেছিল, এমপি প্রার্থী হিসাবে নমিনেশন দিয়েছিল। তিনি ঢাকা আঠারো আসনের প্রতিটি অলি গলি চিনে, প্রতিটি নেতাকর্মীর নাম ধরে তিনি ডাকতে পারেন, তিনি চিনেন, জানেন। তাদের বিভিন্ন অনুষ্ঠানে তিনি মিলাদ থেকে শুরু করে বিবাহ, তারপরে জানাজা, সমস্ত প্রোগ্রামে তিনি অংশগ্রহণ করেছেন। আমাদের রাস্তাঘাট সম্বন্ধে তার অকেবিহাল ওয়াকিবহাল আছে তিনি। কাজেই তিনি যদি নির্বাচিত হতে পারেন, ইশতেহারও আছে বিএনপির, বিভিন্ন ফ্যামিলি কার্ড দেওয়া, কৃষক কার্ড দেওয়া, ব্যাংক লোন মওকুফ, তারপরে জীবনযাত্রার মান উন্নয়ন, সবাই যাতে ভালোভাবে বসবাস করতে পারে, মধ্যবিত্ত পরিবার যাতে সবাই থাকতে পারে, সেরকম বিএনপির পরিকল্পনা আছে। তিনি যদি এমপি হতে পারেন তাহলে তিনিও এই সংসদের অংশীদার হবেন, এমপি হবেন, তিনিও আমাদের দুঃখ দুর্দশার কথা তুলে ধরবেন এবং আমাদের দুঃখ দুর্দশা লাঘব করবেন বলে আমরা আশা করি। আমাদের প্রার্থী এস এম জাহাঙ্গীর ভাই সবসময় একটি কথা বলেন যে আমাকে একবার নমিনি নির্বাচিত করে দেখেন, আমি এলাকার বন্ধু হয়ে থাকতে চাই, আমি সবার নেতা হয়ে না, আমি সবার বন্ধু হয়ে থাকতে চাই, সবার উন্নয়নে কাজ করতে চাই। আমরা আশা করি তিনি আমাদের এই আঠারো আসনে অন্তত পঁয়ত্রিশ বছর ধরে বসবাস করেন। তিনি একজন স্থানীয় লোক, তার একটি বাড়ি আছে নয় নম্বর সেক্টর পানি ট্যাঙ্কির পাশে। তিনি আমাদের সাথে, আমি ছাত্র রাজনীতি করেছি, যুবদলের যুব রাজনীতি যুবদল করি এখন। তিনি ছাত্রদলের নেতা ছিলেন, মহানগরের সভাপতি ছিলেন, তখন আমি থানার সভাপতি ছিলাম। তো তিনি যুবদলের মহানগরের সভাপতি ছিলেন, তখন আমি যুবদলের সিনিয়র সহসভাপতি ছিলাম। এখন তিনি বিএনপির যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপির। তিনি এখন জাতীয় নেতার পর্যায়ে চলে যাবেন। কাজেই তিনি এই ছাত্র রাজনীতি, যুব রাজনীতি এবং বিএনপি রাজনীতির সাথে যখন জড়িত, তখন তিনি এই এলাকার সমস্ত নেতাকর্মীর সাথে তার আত্মার সম্পর্ক আছে। কাজেই তিনি আমাদের ইশতেহারটা এরকম তিনি পালন করবেন বলে আমি আশা করি যে আমাদের যত মনের কথা তার মনের কথা একই থাকবে।